আপনি কি কখনো এমন কাউকে সাহায্য করেছেন যাকে আপনি সত্যিই মন থেকে চেয়েছিলেন সুখী করতে? আপনি নিজের ক্ষতি করে হয়তো তাকে সহায়তা করেছিলেন, কিন্তু আজ সেই মানুষটাকে ভুলে গেছে আপনার সেই উপকারের কথাটা। হয়তো আজ সে আপনার অস্তিত্বই অস্বীকার করে। হয়তো সে এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে আপনার নামটাই তার কাছে অপ্রাসঙ্গিক। আর আপনি এক কোণে দাঁড়িয়ে ভাবছেন, আমি কি ভুল করেছিলাম তার উপকার করে? তাহলে আপনাকে একজন মানুষের বাস্তব গল্পটা শোনাই। একজন মানুষ ছিল, নাম তার রাশেদ। রাশেদ খুব সাধারণ একজন মানুষ, আয় রোজগারও সীমিত। একদিন তার ছোটবেলার এক বন্ধু শাহিন অনেক বিপদে পড়ে তার কাছে আসে। বউ বাচ্চা নিয়ে শাহিন তখন রাস্তায় বসার মতো অবস্থা। সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, আত্মীয় স্বজন, পরিচিত কেউ পাশে নেই। রাশেদ তখন বাচ্চার স্কুলের ফি জমা না দিয়ে নিজের সংসারের খরচ কমিয়ে শাহিনকে টাকা দেয়, মাথা গোঁজার জায়গা দেয়, এমনকি কাজের ব্যবস্থাও করে দেয়। সময় চলে যায়, শাহিন এখন ভালো অবস্থায়, নিজের ব্যবসা, গাড়ি, বাড়ি সবকিছুই আছে, কিন্তু সে আর কখনো ফিরে তাকায় না। রাশেদ একদিন ফোন করে বলে, ভাই, একটা ছোট সাহায্যের দরকার ছিল। শাহিন তখন বলে, ভাই, এখন একটু ব্যস্ত আছি, পরে কথা বলি। আর সেই পরে আর কখনো আসে না। রাশেদ ফোন রেখে চুপ করে বসে থাকে। তার চোখে জল আসে না, কিন্তু মন ভেঙে যায়। সে ভাবে, আমি কি তাহলে ভুল করেছিলাম তার উপকার করে? আপনি কি জানেন, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা উপকার পেলে কিছুদিন মনে রাখে, তারপর ব্যস্ত হয়ে যায় নিজের জীবন নিয়ে। আর সবচেয়ে কষ্টের কথা কি জানেন, অনেক সময় যারা উপকার করে তারাই সবচেয়ে বেশি ভুলে যাওয়া মানুষ হয়ে যায়। জীবনে এমনও সময় আসে যখন আপনার করা হাজারটা উপকার ভুলে গিয়ে মানুষ আপনার একটা না বলাটাকে মনে রাখে, আপনার সীমাবদ্ধতাকে মনে রাখে, আপনার ভুলটুকু বড় করে দেখে, কিন্তু আপনার দেওয়া ভালোবাসা, ত্যাগ আর সহানুভূতি সব যেন হাওয়ায় মিলিয়ে যায়। ভাই, আপনিও কি এমন কারো জন্য নিজের সবকিছু দিয়ে দিয়েছেন আর শেষে শুধু পেয়েছেন নীরবতা? তাহলে আপনি একা না, অনেকেই আছে এই যন্ত্রণার ভিতর দিয়ে যাচ্ছে, নীরবে, নির্জনে, অশ্রু লুকিয়ে। হ্যাঁ ভাই, আপনি কষ্ট পেতে পারেন, ভেঙে পড়তে পারেন, এমনকি ভাবতেও পারেন আমার করা উপকারের কি কোনো মানে ছিল। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি উপকার করেছিলেন মন থেকে, ভালোবাসা থেকে, আল্লাহর সন্তুষ্টির আশায় না, যে মানুষটা আপনাকে স্বীকৃতি দেবে তার আশায় না।
মানুষ ভুলে যেতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলবেন না। কারো মুখে ধন্যবাদ না হলেও আপনার সেই উপকারের প্রতিদান আপনি ঠিকই পাবেন, হয়তো অন্যরকমভাবে, অন্য সময়, অন্য মানুষের হাত দিয়ে। তাই কখনো নিজের ভালোবাসাকে ছোট ভাববেন না। আপনি যে ভালো ছিলেন সেটাই সবচেয়ে বড় প্রমাণ। আপনি এখনো মানুষ আছেন, যখন চারপাশে মানুষরূপী মুখোশে ঘেরা প্রাণী। শেষে একটা কথা বলি, উপকার করে ভুলে যান, কৃতজ্ঞতার আশা করবেন না। আরে ভাই, আজ যদি আপনি কাউকে কিছু দিয়ে থাকেন, যদি কারোর জন্য কিছু ত্যাগ করে থাকেন, আর সে যদি সেই উপকারের কদর না করে, তাহলে কষ্ট পাবেন ঠিক আছে, কিন্তু দয়া করে নিজেকে দোষ দেবেন না। কারণ আপনি যা করেছেন সেটা আপনার মনুষ্যত্ব থেকে করেছেন, সেটা আপনার ভেতরের মানবিকতা, ভালোবাসা আর বিশুদ্ধ হৃদয়ের প্রতিফলন। এই পৃথিবীতে অনেকেই বড় হয় টাকা দিয়ে, পদ দিয়ে, প্রতারণা দিয়ে, কিন্তু আপনি যদি বড় হতে চান তাহলে বড় হন চরিত্র দিয়ে, উপকার দিয়ে, দয়া দিয়ে। আপনার উপকার যদি কেউ ভুলে যায়, তবুও আপনি ভুলে যাবেন না আপনি কে ছিলেন আর আপনি কেন সেটা করেছিলেন। শেষ কথা কি জানেন? মানুষরা অনেক সময় কাঁদে, কিন্তু তারা কখনো ছোট হয় না। তাদের ভালোবাসা, ত্যাগ এই দুনিয়ায় না হোক, আখেরাতে তার প্রতিদান তারা পাবেই। আপনি যদি এই কথাগুলো শুনে নিজের ভিতরের একটা কষ্ট অনুভব করে থাকেন, তাহলে আপনি এখনও একজন ভালো মানুষ। কারণ কষ্ট শুধু সেই মানুষরাই পায় যার হৃদয়ে এখনো ভালোবাসা বেঁচে আছে। এই দুনিয়ায় হয়তো আপনার উপকারের কদর কেউ করবে না, আপনার ভালোবাসাকে কেউ বোঝে না, কিন্তু আপনি একা না। এই পৃথিবীতে এখনো কিছু মানুষ আছে যারা কাঁদে অন্যের কষ্টে, যারা উপকার করে চুপচাপ। আপনিও তাদের একজন। তাই ভেঙে পড়বেন না, চোখ মুছে আবার দাঁড়ান আর মনে মনে বলুন, আমি উপকার করেছিলাম কারণ আমি ভালো মানুষ। কেউ মনে রাখুক আর না রাখুক, আমি ঠিক করেছি। ভালো থাকবো নিজের ভালোবাসার মানুষটাকে নিয়েই। আর যদি কেউ আপনার ভালোবাসাকে অবহেলা করে, তাহলে নিজের ভিতর থেকে বলবেন, তুই না চিনলেও সমস্যা নেই, আমার রব জানে আমি কি করেছি। এই জীবন খুব ছোট ভাই, এখানে প্রতিটি ভালোবাসা, প্রতিটি উপকার কখনো মূল্য পায়, আবার কখনো অবহেলার মধ্যেই হারিয়ে যায়। কিন্তু আপনি যদি অপেক্ষা করেন মানুষের কৃতজ্ঞতার জন্য, তাহলে আপনি শুধু কষ্ট পাবেন। আর যদি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজের অন্তরের শান্তির জন্য, তাহলে আপনি কখনো হারবেন না। আপনার উপকার কেউ মনে না রাখলেও আপনার রব জানেন আপনি কি করেছেন।
তাই আজ থেকে একটা কথা মনে গেঁথে রাখুন, ভালো কাজ করুন, নিঃস্বার্থভাবে করুন, আর চুপচাপ নিজের পথে হেঁটে যান। মানুষ মনে রাখুক বা না রাখুক, আল্লাহ মনে রাখবেন। মানুষ ভুলে গেলেও আখিরাতে সব হিসাব হবে। তাই কষ্ট পাবেন, কিন্তু থামবেন না। উপকার করে কেউ বদলে না গেলে আপনি যেন বদলে না যান। শেষে একটা কথাই বলবো ভাই, ভালো থাকতে হলে ভালো থাকতে দিন, ভালোবাসতে হলে ভালোবাসা দিন। ফেরত আসুক আর না আসুক, আপনি যেন কখনো খারাপ না হয়ে যান। আপনার মতো ভালো মানুষই এই পৃথিবীর আলো, আর অন্ধকার কখনো আলোকে হারাতে পারে না। আল্লাহ আপনাকে হেফাজত করুক। সব সময় ভালো থাকুন, মনটা ভালো রাখুন। শেষে একটা কথা বলি, ভালোবাসা দিয়েও পৃথিবীটা বদলানো যায়। চেষ্টা করে যান, থেমে যাবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় প্রেরণা। আমরা আরও ভালো ভিডিও তৈরি করতে চাই, তাই আপনার কমেন্ট এবং শেয়ারও খুব গুরুত্বপূর্ণ। আর এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। Thanks for watching.